যখন পিএলআইডি হয়ে যায় এবং সেটা অপারেশনের প্রয়োজন পড়ে, তখন কিন্তু দ্রুত অপারেশন করে নিতে হয়। তো এই অপারেশন নিয়ে আসলে কোমরের অপারেশন মানেই একটা ভয়ের জায়গা থাকে সবার, যে কোমরের অপারেশন করলে আর কখনো ভালো হয় না। না, ভয় নেই। এখন আমরা কাটাকাটি করছি না, কাটাকাটি করার প্রয়োজন নাই। লেজার সার্জারির মাধ্যমে কাটাকাটি না করে, অবশ না করে খুব সহজেই আমরা এই পিএলআইডি অপারেশনটা করে থাকি। এই অপারেশনটা কীভাবে করা হয়? শুধুমাত্র একটা সুইয়ের মাধ্যমে এই নরম হাড়ের মধ্যে এই সুইটা ঢুকিয়ে দিয়ে লোকাল অ্যানেস্থেসিয়ার মাধ্যমে, হ্যাঁ, ওই সুইয়ের মধ্যে আমরা একটা লেজার রশ্মি দিয়ে দিই। এই লেজার রশ্মি কী করে? ভেতরে পানি থাকে, নরম জিনিস থাকে, সেগুলোকে তাপমাত্রার মাধ্যমে বের করে দেয়। তখন ভেতরে শূন্যতা তৈরি হয়, ওই শূন্যতা জায়গা এই বর্ধিত অংশ গিয়ে জমা হয় এবং nerve এর ওপরে চাপটা কমে যায়। এই nerve এর উপর চাপ কমে গেলেই আপনি কিন্তু সাথে সাথে ব্যথামুক্ত হয়ে যাবেন।